এই।
বালতি ভরার কারণে ভাবির মুখে হাসি, তাই না ভাবি?
হুম।
খুব খুশি কেন?
হ্যাঁ, খুশি থাকুন না, বালতি ভরা দুধ আছে।
এখানে কয় লিটার ইয়া বালতিটা?
দশ।
দশ লিটার।
হুম।
এই দশ লিটার ভরে গেছে।
জি।
আবার কি দোয়াবেন নাকি না এটাই?
আবার দোয়ামু, আবার বিকালে দোয়ামু।
আবার বিকেলে।
বিকেলে না, বিকেলে কয় লিটার হবে?
বিকালে আপনার ছয় সাত হইব।
ছয় সাত হবে। তার মানে সারাদিনে প্রায় ষোলো সতেরো লিটার।
হ্যাঁ,
প্রথম
আচ্ছা আচ্ছা, আচ্ছা বলবো, আরো বলবো, আরো দুধ কিনতে হইবো, আরো স্যার দেবো।
কলসি দাও, কলসি।
এখন তো দোয়াবেন না, আর হবে
এখনই আরো হইব,
এখন আরো হবে।
আরো তিন কেজি দেবো।
আরো তিন কেজি।
হ্যাঁ, কালো কালো।
কলসি একটু পানি দিয়ে একটু খোলাই দিচ্ছেন।
বলে।
বলে।